আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে বোন একজন ওনার জীবনের গল্প শুনুন আসসালামু আলাইকুম আপু আসসালাম কেমন আছেন জি ভালো আছি আপু আপনার নাম কি আমার নাম মিথিলা মিথিলা জি কেন এসেছেন সরাসরি প্রশ্ন গেলাম আমি এসেছি সারা জীবন একজন জীবনসঙ্গীর জন্য সারা জীবনের জন্য অর্ধেক রাস্তায় ফেলে দিবেন সারা জীবন থাকার জন্য একজন জীবনসঙ্গী কারণ জীবনসঙ্গী আমাদের কাছে আসলে জীবনসঙ্গী পাওয়া যায় ও বা থাকে সেটা কীভাবে বুঝলেন এটা আমাদের গ্রামের আরও দুইটা মেয়ে রয়েছে ওইটা জেনেই আমি আসছি মানে আগে গ্রামে আপনাদের দুটো আপন হয়েছে আমরা বিয়ে দিয়েছি সেই সুতুল ধরে এসেছেন আপনি আমাদের কাছে বুঝতে পারছেন মিথিলা দেশের বাড়ি কোথায় বয়স তো বিস্তারিত বলেন আর দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর কছুয়া আমার বয়স তেইশ বছর আর আমার ফ্যামিলিতে মা আছে বাবা নেই বাবা মারা গেছে তিন বছর হয় মাই এখন গার্জেন হিসেবে আছে আর হচ্ছে কি আমরা দুই বোন আমি আর আমার একটা ছোট বোন আছে মাদ্রাসে পড়ে আপনার নাম মিথিলা বয়স তেইশ বছর তাই না কচুয়া থেকে এসেছেন চাঁদপুরে আচ্ছা কেমন লাইফ পার্টনার চান জীবন চান দেখতে কেমন চান বয়স কেমন চান বিস্তারিত বলুন বয়স আমার থেকে বেশি হলেও সমস্যা নেই সে একটা ভালো মনের মানুষ হলে চলবে যে আমাকে সারা জীবন ভালোবেসে আগলিয়ে রাখবে তার টাকা পয়সা ধন সম্পদ আমি কিছুই চাই না সে ভালো হল মেয়েরা কিন্তু কথায় কথায় বলে তোমার টাকা পয়সা লাগবে না তোমাকে লাগবে পর বিয়ের পরে কয় কি না তুমি এত গরিব আমাকে শাড়ি দিতে পারো না গহনা দিতে পারো না এভাবে খোঁচা দেয় স্বামীদেরকে পুরুষকে কিছুরই চাহিদা নেই কারণ খালি মনের চাহিদা ভালোবাসার চাহিদা

বাচ্চা অনেক ভাইরা তো আপনাকে বিয়ে করতে চায় যোগাযোগ করতে চাইবে তাই না এত সুন্দরী মেয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে কিভাবে যোগাযোগ করলে আপনাদের ফোনের মাধ্যমে যোগাযোগ আমাদের মাধ্যমে প্রিয় দর্শক ওনার নাম মিথিলা দেশের বাড়ি চাঁদপুর কচি কচুয়াতে ওনার সাথে যোগাযোগ করতে চাইলে কথা বলতে চাইলে একটি নাম্বার আপনার চোখের সামনে দেখা যাচ্ছে এই নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মিথিলা আপুর একটি স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দেবেন আমরা যোগাযোগ করবো কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না করলে আমরা ব্লক করে দেবো